ব্রেকিং, বাংলাদেশে বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। ঠিকই শুনছেন, ইউনূস, মোহাম্মদ ইউনূস সরকার তারা বন্ধ করে দিলেন ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। আজ থেকে বন্ধ করা হলো সম্প্রচার। ভারতীয় মিডিয়ায় আপত্তি কেন মোহাম্মদ ইউনূসের?
27,
ভয় পাচ্ছেন? এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং, বাংলাদেশে বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। ঠিকই শুনছেন, ইউনূস, মোহাম্মদ ইউনূস সরকার তারা বন্ধ করে দিলেন ভারতীয় স্যাটেলাইট চ্যানেল।
28 তারিখ।
আজ থেকে বন্ধ করা হলো সম্প্রচার। ভারতীয় মিডিয়ায় আপত্তি কেন মোহাম্মদ ইউনূসের? ভয় পাচ্ছেন?
আসলে কি সত্যি? একটু দেখি আমরা। আজকে হচ্ছে 28 তারিখ, আমরা একটু দেখি
যাচ্ছে চারপাশ দিয়ে বড় বড় জাহাজ, আমি কোনোদিন অত বড় জাহাজ দেখিনি, প্রচুর।
চলতেছে। এটা কোন দেশি? ইন্ডিয়া না? প্রিয় দর্শক, এমন নির্জলা মিথ্যা কিভাবে একটা মিডিয়া বলে? আমি খুবই আশ্চর্য হচ্ছি। আর বাংলা নামে এই টিভি চ্যানেলটা কলকাতায় আমি বেশ কয়েকজন বন্ধুকে জিজ্ঞেস করলাম ঘটনা কি, তারা এইরকম এইভাবে নির্জলা মিথ্যা কথা বলতেছে কেন? আসলে ওদের উদ্দেশ্যটা কি আমি সেটা বুঝতেছি না। আমাদের বাংলাদেশে কোনো টিভি বন্ধ হয়নি, কোনো স্যাটেলাইট বন্ধ হয়নি, আমি তো দেখলাম, আপনাদেরকে দেখালাম, কিন্তু ওনারা কি বলছেন?
কি শুনছেন? ইউনূস, মোহাম্মদ ইউনূস সরকার তারা বন্ধ করে দিলেন ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। আজ থেকে বন্ধ করা হলো সম্প্রচার। ভারতীয় মিডিয়ায় আপত্তি কেন মোহাম্মদ ইউনূসের?
27 তারিখ বলা হচ্ছে, 27 তারিখ 11।
ভয় পাচ্ছেন?
আপনারা জানেন গত কিছুদিন যাবৎ আমাদের অ্যাকচুয়ালি 5ই আগস্টের পরে বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি বিরাজ করছে। এই অস্থিরতা হয়তো আমরা মনে করেছি যে একটা নির্দিষ্ট সময় শেষে আমাদের চলে যাবে, কিন্তু যেটা দেখতে পাচ্ছি আমাদের ভারতীয় কিছু টিভি চ্যানেল প্রতিদিনই কোনো না কোনোভাবে এমনভাবে কতগুলো নির্জলা মিথ্যা কথা বলছে, এগুলো বলার মতো না। কোথায় আমাদের টিভি চ্যানেল নাকি তারা বন্ধ করে দিয়েছে, আমরা তাদের টিভি চ্যানেল। ভাই, তোমাদের টিভি চ্যানেল তো বাংলাদেশে অবাধে চলছে, তোমাদের চ্যানেল অবাধে চলছে, বাট আমাদের টিভি চ্যানেল কিন্তু ইন্ডিয়াতে চলে না। আমাদের টিভি চ্যানেল কিন্তু আপনার ইন্ডিয়াতে চলার জন্য আপনি পারমিশন দিচ্ছেন না। বিশ্বাস করেন, আপনাদের দেশে তো আমাদের টিভি চ্যানেল চলে না, এটা ইউটিউব এবং ফেসবুক কেন্দ্রিক মানুষ দেখে, অথচ আপনাদের টিভি চ্যানেল তো অবলীলায় চলে।
এখন বুঝলাম না আপনারা কেন এইভাবে উদ্দেশ্যমূলকভাবে এই নিউজগুলো করছেন, আমি জানি না। আর বাংলা কর্তৃপক্ষ এত মিথ্যা বানোয়াট কতগুলা কথা বলে মূল উদ্দেশ্য কোন জায়গায় সেটা আমি বুঝতে পারি না। এই কথাটা বলার পিছনে আমার আরেকটা কারণ আছে। কারণ হচ্ছে আর বাংলার প্রতিদিনই প্রায় বাংলাদেশ কন্টেন্টের যে সমস্ত বিষয়গুলো দেখি, আমি দেখি বাংলাদেশ কন্টেন্ট এগুলো তাদের মিলিয়ন মিলিয়ন দর্শক হয়, কিন্তু তাদের অন্যান্য যে সমস্ত তাদের অনেক শত শত নিউজ করেন, এই নিউজগুলো ১,৫০০ ২,০০০-এর উপরে ভালো করে দর্শক হয় না। ওইটাই বাদ দেন। ঘটনা হচ্ছে তারা কিছুদিন আগে দেখলাম তারা চট্টগ্রামকে তারা সেভেন সিস্টার্সের জায়গায় এইট সিস্টার করতে চায়। এটা কি মামাবাড়ির আবদার ভাই? আপনি একটা স্বাধীন সার্বভৌম দেশকে এইভাবে কটাক্ষ করে বলবেন? এখন আমরা যদি বলি আপনার এই কলকাতা শহর আমার, এই কলকাতা আমাদের, বাংলার তো নাকি? কলকাতা শহরে মানুষ বাংলায় কথা বলে, আমরাও বাংলায় কথা বলি। অতএব আমরা বাঙালিরা এক হয়ে যাই, আমরা বাঙালিরা বাংলাদেশ হয়ে যাই, তখন কেমন হয়? আপনার গায়ে লাগবে না ভাই? এই মুহূর্তে আপনারা যে সমস্ত কাজগুলো করছেন এগুলো খুবই উদ্দেশ্য প্রণোদিত। এবং আপনি জানেন না চট্টগ্রামকে নিয়ে আমার মনে হয় কেন জানি আপনাদের একটা সুদূর প্রসারী কোনো ধরনের অভিসন্ধি কাজ করছে। আমার মনে হয় না জিনিসটা ভালো হবে, কারণ পৃথিবীতে কোনো দেশ এখন আপনি দেখেন রাশিয়া এত করে চেষ্টা করতেছে, পৃথিবীর পরাশক্তি ইউক্রেনকে এখনো পর্যন্ত তারা হাতের নাগালে আনতে পারেননি। ইসরায়েল এত কিছু চেষ্টা করতেছে, এত করে আমেরিকা সরাসরি ল্যাংটা হয়ে নামছে, কিন্তু পারেনি তো ভাই প্যালেস্টাইন নিয়ে নিতে। বছরের পর বছর, শত শত বছর ধরে তাদের উপর যেভাবে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, নিষ্পেষণ চলছে ইয়েদের উপর, প্যালেস্টাইনিদের উপর, কই পারছে? এখনো পারেনি। এটা পারবে না ভাই। ২১ শতকের পরে এই সময়ে তারা কোনো দেশ, একটা দেশ দখল করে রাখতে পারে না। এই জিনিসটা আপনারা বুঝেন কিনা জানি না, আমার মনে হয় আপনাদের একটু বোঝা উচিত। এখন আকাশ দখল সংস্কৃতি চলছে, দেশ দখল সংস্কৃতি চলে না এখন ভাই। আপনারা এই যে চট্টগ্রামকে নিয়ে নেবেন বলবেন, এই কথাগুলো কেমন লাগে না?
এখন ধরেন আমার এইটা বিষয়টা আসছে অ্যাকচুয়ালি আমাদের দেশে এই কিছুদিন থেকে 5ই আগস্টের পরে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর আমাদের চট্টগ্রামে কিন্তু মানে হিন্দু ভাইদের, আমি একটু বলতে ইচ্ছে হয়, হিন্দু ভাইরা কিন্তু ব্যাপক মিছিল মিটিং করেছেন। আপনাদের প্রত্যেকটা মিছিল মিটিংয়ে কিন্তু আপনাদের কড়া জবাব, আপনাদের তেজি মনোভাব সব কিছু আপনারা দেখিয়েছেন। এমন না যে আপনারা মানে খুব বেশি আহত বা নিহত হয়েছেন এরকম। আমার একটা জিনিস কি, আমাদের চট্টগ্রামে কিন্তু সারা বাংলাদেশে যে পরিমাণে লুটপাট বা যে পরিমাণে আহত নিহত হয়েছে 5ই আগস্টের পরে, চট্টগ্রামে কিন্তু ওই রকম কিছু হয়নি। মানে আমি বলছি না যে একদম হয়নি, কিন্তু হচ্ছে। হলেও এইভাবে যেভাবে প্রেডিকশন করা হয়েছিল, বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি যেভাবে বলেছিল, আওয়ামী লীগের নেতাকর্মীরা তৎকালীন সময়ে যে প্রেডিকশন করত যে আমাদের কচু কাটা হবে, লাশ পড়বে, এই করবে সে করবে, অনেক কিছু হবে, কিন্তু ওরকম তো হয়নি রে ভাই। আমাদের চট্টগ্রামে অত মানুষ তো মারা যায়নি বা অত মানুষ মারা যাওয়ার সে পরিবেশে হয়নি। দিন শেষে আমাদের চট্টগ্রামের মানুষের মধ্যে একটা বন্ডিং তো আছে রে ভাই। এখন আপনারা যেই ভারতীয় মিডিয়ায় যেই পরিমাণে আপনারা প্রপাগান্ডা ছড়াচ্ছেন, আমি এটা দেখে রীতিমতো আফসোস, এত মিথ্যা কেমনে বলেন? আপনার চট্টগ্রামকে দরকার হবে ভাই, চট্টগ্রামকে নিয়ে নেবেন, এটা কিভাবে নেবেন একটু বলেন তো? আর যা হোক সেটা সময়ই বলবে, আপনারা নেবেন ঠিক আছে, আপনারা সময়ই বলবে আমাদের, আপনারা কিভাবে নেন সেটা দেখবে, এদেশের মানুষও বসে থাকবে। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা যেই উদ্দেশ্য প্রণোদিত যে প্রচারণা চালিয়ে যাচ্ছেন, এই প্রচারণার শেষ পথ হচ্ছে আমাদের এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো। আপনারা যেটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, এরই মধ্যে এর সাথে আমাদের চট্টগ্রামেরও, আমাদের চট্টগ্রাম বলেন বা বাংলাদেশের বলেন, গত সরকারের কিছু মানুষের মনের কষ্ট, যারা পালিয়ে গেছেন, দেশের বাইরে আছেন, তাদেরও কিছু কিছু উস্কানি আমরা লক্ষ্য করছি। ভাই, আপনারা দেশের বাইরে পালিয়ে গেছেন, কিন্তু আমার দেশের ভিতরে আপনাদের নেতাকর্মী যারা দেশে আছে তারা কিন্তু কি পরিমাণ কষ্টে আছে জানেন না। আপনারা অতিরিক্ত প্রচারণা করবেন, এখানে কিন্তু আপনাদের নেতাকর্মীরা মার খাবে। এখানে ইভেন আমাদেরকে এখন যে পরিমাণে মানুষের মুখ ছুটে গেছে, মানে 15 বছর কথা বলতে পারেনি এইটা যেমন বলে, ঠিক তেমনই আমরা মিডিয়া হিসেবে আমরা এখন যে পরিমাণ কথা বলতে পারি, এর মধ্যে আমরা এই আবার কথা যেমন বলতে পারি, আরও অনেকগুলো কথা সহ্য করার মতো এখন আমাদের প্রস্তুতি নিয়ে চলতে হয়।
আর বিশ্বাস করবেন না, এমন এমন লোক হঠাৎ করে এমন এমন নিউজের ব্যাপারে আমাদের ডিরেকশন দেয়, মানে কিছু কিছু কল রেকর্ড আপনাদের শোনালে আশ্চর্য হবেন। আমরা কল রেকর্ডগুলো রাখছি রে ভাই। আপনারা যে পরিমাণে মানুষকে মব জাস্টিসের ইয়ের মতো আমাদেরকে মানে ফোন করে অনেক মিডিয়া হাউজে রীতিমতো ডিরেকশন দেয় ভাই। এই যে এগুলো হচ্ছে আপনাদের কারণে। আপনারা ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশে আজগুবি আজগুবি টাইপের এক এক নিউজ দেন, আবার পলাতক বেশ কিছু নেতা বাইরে থেকে বেশ কিছু হুঙ্কার ছাড়েন। এগুলোর কারণে আমার দেশটাতে, আমার চট্টগ্রামে বলেন, আমার দেশটাতে বলেন, এখানে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হচ্ছে। এখন কথা হচ্ছে, দেশটা তো ভাই সবার, এই দেশটাতে আমাদের থাকতে হবে। আমরা যারা আছি, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, আমরা সবাই একে অপরের সাথে আমাদের গত 15 বছরে যে একটা বন্ডিং হয়েছিল, এই বন্ডিংটার কোনো অবস্থায় আমরা ধ্বংস করতে চাই না। আপনারা কলকাতায় যেভাবে একটা নিউজ ছড়াচ্ছেন, এগুলোর কারণেই আমাদের হিন্দু ভাইদের কতগুলো মানে হিন্দু ভাইদের ভিতরে রক্ত খুব গরম হয়ে গেছে। শেষ পর্যন্ত আমাদের আরেক ভাইকে, মুসলিম এক ভাইয়েরকে নির্মমভাবে হত্যা করেছে। আপনারা যদি এরকম না জ্বালাইতেন তাহলে এরকম হতো না, কখনো এরকম হতো না। আর এগুলো করতে গিয়ে এখন কি হচ্ছে জানেন? এখন এই যে একটা আস্তে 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 সাম্প্রদায়িকভাবে আমাদের ভিতরে একটা সমস্যা সৃষ্টি করে যাচ্ছেন, এগুলো কি আদৌ ভালো হচ্ছে ভাই? আপনারা সবাই একটু মানে চিন্তা করে দেখেন যে আপনারা দেশের বাইরে থেকে আপনারা এখানে উস্কানি দেওয়ার চেষ্টা করবেন না। আর একটা সুন্দর পরিবেশ কিভাবে আনা যায় তার চিন্তা করেন। কোনোভাবে উস্কানি দিয়ে দাঙ্গা বাজানোর মতো যে পরিবেশটা হচ্ছে, এটা আমাদের কারো জন্য ভালো হবে না, কারো জন্য ভালো হবে না। আপনারা ইন্ডিয়ায় যদি আমরা ভিসা বন্ধ করে দিবেন, ব্যবসা বন্ধ করে দিবেন, এই করবেন সে করবেন, আপনাদের চিকিৎসা আমাদের মানে বাইরে নিতে বলবেন, নো প্রবলেম। আপনাদেরও কিন্তু সমস্যা হচ্ছে, আমরা খবর নিচ্ছি তো, ক্যালকাটায় আপনাদের ব্যবসার ধ্বংস হচ্ছে না? আপনার কলকাতায় ব্যবসা ধ্বংস হচ্ছে, আপনাদের মেডিকেলগুলোর ধ্বংস হচ্ছে, মেডিকেলগুলোতে রুগী পাচ্ছেন না। আপনারা একবার আমাদের গরু বন্ধ করেছিলেন, মনে আছে? তারপরের বছর থেকে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছিলাম। তো এই কারণে আমার কথা হচ্ছে, মিডিয়া হিসেবে আপনি একটা সম্মানজনক একটা দায়িত্বশীল আচরণ করেন। সবাই আপনাদের এখানে আপনাদের যে যারা আছেন, প্রতিনিধি যারা আছেন, তাদের সাথে যোগাযোগ রক্ষা করে আমরা যে কোনো হত্যাকাণ্ড বা কোনো ধরনের সাম্প্রদায়িক কর্মকাণ্ড আমরা পছন্দ করি না এবং আমরা এটার বিরুদ্ধে। আমার দেশের মানুষ এত খারাপ না রে ভাই। আপনারা যেভাবে মিডিয়া তাল দিয়ে যে পরিমাণে অপপ্রচার চালান, এগুলো দিয়ে মানুষের রক্ত গরম করে কোনো লাভ হবে না ভাই। অসংখ্য ধন্যবাদ।